তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দা দিয়েই একটা রেসিপি তৈরি করব। কি রেসিপি তৈরি করি তোমরা আমার সঙ্গে থেকো, পুরো ভিডিওটাই দেখবে, সঙ্গে থাকবে কিন্তু। দেখো, ময়দাটা নিয়ে নিলাম। দেখো, সামান্য লবণ দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম। আমি একটু মেখে নিই। দেখো, এখানটায় একটু আমি সাদা তেল দিয়ে নিব, 2 চামচের মতো একটু সাদা তেল দিব। একটু ময়ামটা দিয়ে নিব। ময়াম দেওয়াটা হয়ে গেছে, দেখো সুন্দর দলা পাকছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটা হয়ে গেছে, দেখো এরকম হয়েছে ডোটা, নরম, বেশি শক্তও করব না, বেশি নরমও না, এইভাবে। এটা আমি একটু রেস্টে রাখি, মিনিট রেস্টে রাখলাম। কড়া বসিয়েছি, একটু সাদা তেল দিয়ে নিলাম, একটু গোটা জিরে দিয়ে দিলাম। চারা দিয়ে নিই। এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এটা নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। একটু রসুন থেতো করে দিয়ে দিলাম, লঙ্কা কুচানো দিয়ে দিলাম। ওইখানটায় একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আমি দুটো ডিম ভেঙে দিব।
দেখো, এগুলো এখন আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। এগুলো একদম ঝুরি ঝুরি করে নিব। দেখো, এখানে আমি একটু ম্যাগি মশলাটা দিয়ে দিব। ম্যাগি মশলা দিয়ে নিলাম, ধনে কুচানোটা এটা দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। আমি নামিয়ে নিলাম। দেখো, পুরটা আমি বানিয়ে নিলাম। আমার 10 মিনিট হয়ে গেছে। দেখো, এইরকম হয়েছে। এখন আমি এটা আরেকটু মুথে নিব। লেচি করে নিব। দেখো আমি
ময়দা দেও।
দেখো, এইভাবে একটা রুটির মতো বানিয়ে নিলাম। দেখো, এইভাবে আমি একটু দাগ কেটে নিব। দেখো, এইভাবে আমি দাগ কেটে নিলাম। এখন এই পাশে ঘুরিয়ে একটু পুর দিয়ে নিব। দেখো, এই সাইড দিয়ে একটু আমি জল লাগিয়ে নিব। এটা আমি এই পাশে, এই পাশে জুড়িয়ে দিব। দেখো, এইভাবে জুড়িয়ে দিলাম। দেখো, এইভাবে একটু ভাঁজ করে দিলাম। দেখো, এই জায়গায় আমি একটু কেটে নিলাম। এইভাবে এখন আমি কেটে নিব।
এইভাবে কেটে নিব। এগুলো আমি একটু একটু টেনে টেনে একটু লম্বা সাইজ করে দিবে। দেখো, এইভাবেই সবগুলোই বানিয়ে নিব। দেখো, একটা গোলমরিচ নিয়ে আমি এখানে চিংড়ি মাছে চোখটা বানিয়ে নিলাম। এইভাবে দেখো, চিংড়ি মাছের চোখটা কিন্তু দিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। দেখো, চিংড়ি মাছগুলো সবগুলোই বানিয়ে নিলাম। এখানে কড়াটা বসিয়েছি, এখন এখানে আমি তেল দিয়ে দিব। দেখো, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। করে ভাজবো আমি, উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলাম, একটু কালার করে ভেজে নিব। এগুলো এখন আমি উঠিয়ে নিব। আমি নামিয়ে নিলাম। নিব, সবগুলো ভেজে নিব এইভাবে। আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিব। হ্যালো বন্ধুরা, দেখো আমার চিংড়ি মাছগুলো কীরকম হয়েছে। দেখো, যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে একটা like, comment, share করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক শেয়ার করে দিবে। তোমাদের একটা কমেন্টে আমাকে বহু দূর আগ বাড়িয়ে নিয়ে যাবে, মনের উৎসাহ বাড়িয়ে দিবে। দেখো, তাহলে এরকম ভিডিও নিয়ে আবার আগামীতে আসবো, দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ও শুনু, এই দেখো তো কি রকম হয়েছে চিংড়ি মাছ, কি রকম হয়েছে খেয়ে দেখো। সোনা, তুমি একটা খেয়ে দেখো, নাও।
খাও, খাও, অল্প খাও।
হ্যাঁ, খেয়ে দেখো কি রকম হয়েছে।
আর অনেক ক্রাঞ্চি, অনেক টেস্টি হয়েছে না বাবা?
টেস্টি হয়েছে।
চ্যানেলটা like and subscribe করো।
তারপরে
সুন্দর সুন্দর রেসিপি আসবে। টাটা।
তার মধ্যে আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।